আচ্ছা, সংখ্যা নিয়ে তো আমাদের কারবার রোজই, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই যে ১, ২, ৩, এগুলোর পেছনেও কোনো গল্প থাকতে পারে? চলুন আজ আমরা সংখ্যাতত্ত্ব বা নিউমেরোলজির এই আকর্ষণীয় জগৎটা একটু ঘুরে দেখি আর জানার চেষ্টা করি এর পেছনের রহস্যগুলো। শুরু করার আগে একটা খুব সাধারণ প্রশ্ন করা যাক, জ্যোতিষশাস্ত্রে কি বিশ্বাস আছে? এই প্রশ্নটা থেকেই কিন্তু আমাদের আজকের আলোচনা শুরু। আসলে কি জানেন, এই যে বিভিন্ন বিশ্বাস, এগুলো কিন্তু আমাদের চারপাশের এই বিশাল অচেনা দুনিয়াটাকে একটু চেনার চেষ্টা আর কি। এটা বোধহয় আমাদের স্বভাবের মধ্যেই আছে। ব্যাপারটা অনেকটা এরকম, কেউ যেমন আকাশে তারা দেখে পথ খোঁজে, ঠিক তেমনি আরেক দল মানুষ সংখ্যার ভেতরেই জীবনের নানা সংকেত খুঁজে বেড়ায়। বেশ মজার, তাই না? তো চলুন এবার সরাসরি ডুব দেওয়া যাক সংখ্যাতত্ত্ব বা নিউমেরোলজির এই জগতে। এটা এমন একটা পদ্ধতি যা বিশ্বাস করে যে প্রত্যেকটা সংখ্যার পেছনেই কোনো না কোনো বিশেষ অর্থ লুকিয়ে আছে। মানে সহজ কথায় বলতে গেলে সংখ্যাতত্ত্ব হলো এমন একটা বিশ্বাস যেটা বলে যে আমাদের জীবনের ছোট বড় ঘটনা, এমনকি আমাদের স্বভাবের সাথেও নাকি সংখ্যাদের একটা অদ্ভুত রহস্যময় যোগসূত্র আছে। সংখ্যাতত্ত্বে অনেক কিছু আছে, তবে আজ আমরা মূলত দুটো জিনিস নিয়ে কথা বলবো। এক হলো লাকি নাম্বার, মানে ভাগ্যবান সংখ্যা, আর দ্বিতীয়টা হলো লাইফ পাথ নম্বর। তো প্রথমেই আসি ভাগ্যবান সংখ্যার কথায়। এই যে লাকি নাম্বার, এটা আসলে কি, আর এটার সাথে আমাদের ব্যক্তিত্বের সম্পর্কটাই বা কোথায়? চলুন একটু তলিয়ে দেখা যাক।
দেখুন, এই সিস্টেমে কিন্তু ফোকাসটা থাকে মাত্র ৯টা সংখ্যার উপর, ১ থেকে ৯। বিশ্বাস করা হয় এই প্রত্যেকটা সংখ্যারই নাকি নিজস্ব একটা ভাইব বা স্পন্দন আছে।
মানে মূল আইডিয়াটা হলো এই সংখ্যাগুলো শুধু যোগ বিয়োগের জন্য না, বরং এগুলোর প্রত্যেকটার একটা আলাদা অর্থ আছে, একটা শক্তি আছে যা আমাদের জীবনে প্রভাব ফেলতে পারে। আচ্ছা, লাকি নাম্বারের ব্যাপারটা তো বোঝা গেল। এবার চলুন আমাদের দ্বিতীয় টপিকে যাই, আর সেটা হলো লাইফ পাথ নম্বর। দেখা যাক এটা কিভাবে আমাদের পরিচয়ের সঙ্গে জড়িয়ে যায়।
এটা কিভাবে কাজ করে, তাই তো? দেখুন, প্রথমে একটা বিশেষ সংখ্যা বের করা হয়, তারপর বলা হয় যে ওই সংখ্যাটা নাকি আমাদের ব্যক্তিত্বের বিভিন্ন দিক তুলে ধরে, আর সবশেষে সেই সংখ্যাটা থেকেই আমাদের জীবনের সম্ভাব্য পথটা কেমন হতে পারে তার একটা আভাস পাওয়া যায়।
সোজা কথায়, এই পথ নম্বরকে আমাদের পার্সোনালিটির একটা ব্লুপ্রিন্ট বা নীল নকশা হিসেবে ধরা হয়। ভাবা হয় এটা যেন আমাদের জীবনের একটা গোপন ম্যাপ। তাহলে এই যে এত কথা হলো lucky number, life path number নিয়ে, এগুলোর আসল মানেটা কি দাঁড়ালো? চলুন পুরো বিষয়টার সারমর্মটা একবার দেখে নিই।
দেখুন, পুরো বিষয়টার কেন্দ্রবিন্দুতে কিন্তু ওই দুটো শব্দই, ব্যক্তিত্ব আর বৈশিষ্ট্য। আসলে সংখ্যাতত্ত্বের মূল উদ্দেশ্যই হল সংখ্যার আয়নায় নিজেকে দেখা, নিজের ভেতরের শক্তি বা দুর্বলতাগুলোকে আরেকটু ভালোভাবে চেনা।
শেষ পর্যন্ত এটা আসলে নিজেকে বোঝারই একটা টুল বা মাধ্যম, মানে আত্ম অনুসন্ধানের একটা উপায় আর কি।
তো সব আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, সংখ্যা কি শুধুই গুনতে বা মাপতে কাজে লাগে, নাকি এর পেছনে সত্যি সত্যি কোনো গভীর অর্থ লুকিয়ে আছে? আমাদের জীবনে এই সংখ্যাগুলোর আসল ভূমিকাটা ঠিক কী? এটা কিন্তু ভাবার মতো একটা ব্যাপার, তাই না?